দর্শক, ইতালিতে যতই ঝড় হোক, কুয়াশা হোক, যতই বৃষ্টি হোক, তাদের কাজ কিন্তু কোনোভাবেই থামে নাই, তাদের কাজ কিন্তু চলমান। রাস্তা পরিষ্কারের কাজ চলতে আছে। রাস্তার প্রত্যেকটা জায়গার অলিতে গলিতে যত জায়গায় ময়লা আছে সমস্ত ময়লাগুলো আরে কাঁচাই এককালে ওই মেশিনটা করে তারপরে কিন্তু নিয়ে যায়। রাস্তাগুলো সবসময় রাখে পরিষ্কার, সবসময় রাখে পরিচ্ছন্ন, একদম রাখে ক্লিন। আজকে সকাল সকাল বাইরানোর পর পুরো একটা শহর কিন্তু কুয়াশা দিয়ে এককালে ডাকিয়ে যায়। এই মেশিনটা দিয়ে আগে পুরো সাগরের পার দেখা যেত, পুরো একটা শহর দেখা যেত, অলিতে গলিতে কতগুলো গাড়ি আছে ওইগুলো কিন্তু মেশিনটা দিয়ে গোনা যাইত, কারণ এই মেশিনটা বানানো হয়েছে দূরের দৃশ্য দেখার জন্য। কিন্তু আজকে এমনভাবে এই শহরটায় কুয়াশা পড়ছে, দূর আসলে কিছু চোখে দেখতে পারতেছি না। দেখে মনে হইতেছে পুরো এই শহরটা মেঘের উপরে উঠে গেছে। গতকালকে থেকেই আসলে ইতালিতে কুয়াশা কিন্তু চলমান। গতকালকে সকাল থেকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, তো রাত্রে কুয়াশা একটু কমায় বা রাত্রে কুয়াশা দেখেই নেই কইতে গেলে। আজকে সকাল সকালে আবার দেখলাম যে কুয়াশা কিন্তু শুরু হয়ে গেল। কুয়াশা কিন্তু জনমের দুর্নয়দারিতে কিছু চোখে দেখা যাইতেছে না। গতকালকের চাইতে আজকের কুয়াশার তেজ কিন্তু আরো বেশি। গতকালকে একটু হইলেও দেখা যাইতো, বলা যায় কাছাকাছি, কিন্তু গতকালকের চাইতে আজকে একটু বেশি কুয়াশা। আজকে সামনে কেটা আছে, হ্যাঁ কেটা খাড়া রয়েছে, হ্যাঁ আমি আসলে দেখতে পারতেছি না। ক্যামেরায় যতটা দেখা যাইতে আছে সামনাসামনি কিন্তু মোটেই দেখা যায় না। আমি বর্তমানে আছি ইতালির একটা প্রাইমারি স্কুলের সামনে। এই জায়গায় বিভিন্ন রকমের মানুষজন আয় যায়, এগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। ছোটো ভাইয়ের কিছুক্ষণ আগে এই স্কুলে নিয়ে আসছিলাম। যাই হোক দর্শক, এই যে দেখতে পাইতে আছেন প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের ছেলে মেয়েকে স্কুলে নিয়ে আইতে আছে, তারপর কিন্তু বাসার উদ্দেশ্যে যাইতে আছে। গিয়ে আজকে কেউ কিন্তু এই জায়গায় দাঁড়াই থাকে না, কারণ হইতেছে বাইরে অনেক ঠান্ডা আর কুয়াশা কেমন জানি ভিজা ভিজা হইয়া থাকে। মানে কতক্ষণ দাঁড়াই থাকলে একটু আবার নাক মুখ টাক মুখ সব ভিজা যায়, তারপরে গাড়ি ঘোড়ার গ্লাস ভিজা যায়, মনে হইতেছে কিছুটা বৃষ্টির মতো আর কি। এই যে দেখতে পাইতেছেন বাসগুলো আইতে আছে, বাস ভরে ভরে পোলাপানগুলো আনতে আছে। আমি আমার ইলেকট্রিক সাইকেলের বাতিটা বন্ধ করবো, কারণ একটু আগে চালাই এটা এই জায়গায় আইছিলাম। দর্শক, আজকে কিন্তু দেখতে পাইতেছেন প্রত্যেকটা গাড়ির বাতি চালাইতে আছে। এর কারণ হইতেছে পিছনে যে গাড়ি চালায় সামনে কে আছে এটা কিন্তু ঠিকঠাকভাবে দেখতে পারতে আছে না, কার সামনে কে আছে এটা কিন্তু ঠিকঠাকভাবে বোঝা যাইতে আছে না। কোনো একটা ইতে গেলে, চৌরাস্তার মাথায় গেলে কোন দিক দিয়ে কে আসে এটা কিন্তু কোনোভাবেই বোঝা যায় না। যদি কোনো রকমের লাল বাতি থাকে, কোনো রকমের গাড়ির বাতি থাকে, অবশ্যই কিন্তু দূরত্ব দেখে বোঝা যায়। দর্শক, এবার কিন্তু আমি যদি একটু নিচের শহরটারে ক্লিয়ারভাবে দেখাই তাহলে আসলে ভালো করে বুঝতে পারবো। আগে আগে যখন এই জায়গাটা আইতাম, আইয়া নিচের দিকে চাইলে বড় একটা সাগর দেখতে পারতাম, বা বলা যায় এক দেশে তো না আরেক দেশে সব দেখতে পারতাম। কিন্তু নিচের বাড়িঘরগুলো বা পুরো একটা শহর দেখা যেত, যেহেতু এটা পাহাড়ের উপরে একটা শহর, নিচের দিকে চাইলে সমস্ত কিছুই কিন্তু দেখা যায়। দর্শক, এতক্ষণ কিন্তু আমি ওই জায়গায় আসছিলাম, দূরে আসছিলাম প্রাইমারি স্কুলের সামনে, কিন্তু ওই স্কুলটাও কিন্তু বর্তমানে এখন এই জায়গাতে দেখা যাচ্ছে।
না।
কুয়াশা হয়েছে জন্মের কোনো বিলেই কাটে না, মনে হইতেছে দুয়াল্লা না, মানুষ হাঁটতে গেলে উঠায় বাড়ি খায়, এত পরিমাণে পড়ে রয়েছে, এর মধ্যে তো দূরের দৃশ্য দেখাইবেই বা কেমনে। দর্শক, হঠাৎ করে কিন্তু আমাদের চোখে পড়ে গেল একটা মেশিন যেটা দিয়ে আসলে রাস্তা পরিষ্কার করতে আছে। আমি আসলে ঠিকঠাকভাবে আমার ফোনটা ধরতে পারতেছি না, কারণ হাতের মধ্যে আমার মোজা দেওয়া, কোনো কারণে যদি ফোনটা ছিটে যায় তাহলে কিন্তু ওই গাড়ির মধ্যে আমার ফোনটা কিন্তু যাবে, মানে রাস্তার মধ্যে পড়ে যাবে, এরপর কিন্তু ঝাড়ু দিয়ে ওই গাড়ির ভিতরে করে আমার ফোনটা লেগে যাবে। এই কারণে আমি আসলে খুব সুন্দরভাবে আসলে দেখাইতে পারতেছি না, বা ওই ফোনটার যে বাইরে নিয়ে যে দাম দেখাইতে পারে দরকার, পড়ে যাওয়াটা রিস্ক হয়। কয়েকবার করে এরকম ঘটনা ঘটছিল কিছুক্ষণ আগে। দর্শক, এই যে লোকটা গাড়িটা চালাইতে আছে তার গায়ে কিন্তু কোনো রকমের শীত টিট লাগে না, কারণ গাড়িটা পুরো গ্লাস দিয়ে কিন্তু বানায় না, দেখে মনে হইতেছে মনে হয় সামনে দিয়ে খোলা, আসলে খোলা না। তারপর যে গ্লাস দিয়ে বানায় না, ভিতরে বইয়ে বইয়ে তারপর কিন্তু হয়ে রাস্তাগুলো পরিষ্কার করতে আছে, রাস্তাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলায়। আমি আসলে চারপাশ দেখতে আছি আর কইতে আছি আমি আসলে কোন শহরের মধ্যে আছি, কারণ নিজের শহর নিজেই আসলে চিনি না। যখনই আসলে রাস্তার আগায় যাই কোন দিকে যাইতে হইবে, ডাইনে না বামে, সোজা না পিছনে, মানে এরকম করে কিন্তু আমি আসলে আউলেই যাই যে কোন দিকে গেলে আমার সঠিক রাস্তাটা আমি কিন্তু খুঁজে পাবো। দর্শক, আপনারা এখানে একটা কথা কইয়ে দেন যে কোন দিকে আসলে কি আছে, দূরত্বকে কিছু দেখে বোঝা যায়? আসলেই কিন্তু বোঝা যায় না। গতকালকে হয়তো কিন্তু আমরা ইতালিতে এখন পর্যন্ত রোদের তাপ চোখে দেখি নাই, মানে রোদ যদি থাকেও থাকে কোনখানে আছে সেই কইতার না, ডাইনে না বামে, সোজা না পিছনে, মানে এরকম একটা অবস্থা। আজকেও কিন্তু পুরো দিনে আমরা আসলে রোদ এখন পর্যন্ত চোখে দেখি নাই। আর কখন যে রোদ চোখে দেখবো বা রোদের তাপের নিচে দাঁড়ায় থাকতে পারবো বা রোদের মধ্যে যে একটা ভিটামিন আছে, ওই ভিটামিনটা যে কখন আমি পাবো এটা কিন্তু নিজেও জানি না। অনেকক্ষণ পর নিজের চেহারাটা আসলে ক্যামেরার সামনে দেখাইতে পারি, আমি অনেক খুশি। নিজে আসলে শরীরে একদম শক্ত হয়ে যাইতে আছে, হাতে বেশ ভালো একটা মোজা পরে আছি, আর এক হাতে কিন্তু পরি নাই, ডাইনে যেটাতে ভিডিও করে ওটাতে পরি নাই, কারণ ওইটা যদি মোজা পরি তাহলে আসলে ফোন কোনোভাবেই ধরা যায় না, মানে হাতের মধ্যে যে ফোন আছে না কি আছে আমি আসলে নিজেও অনুভব করতে পারি না, কারণ মোজার ভিতরে যে কাপড়গুলো আছে জনমের পরিমাণে মোটা, তারপর ফোন পিছলে খালি পরে যেতে যায়, যার কারণে আমি আসলে ডাইনাতে মোজা পরতে পারি না। ওই হাতটা আমার এত পরিমাণে শক্ত হয়ে যাইতে আছে যা আর কি ধারণার বাইরে। দর্শক, ওই যে ওই মেশিনটা দেখতে পাইতেছেন অনেকক্ষণ ধরে কিন্তু রাস্তাগুলো পরিষ্কার করতেছে, খুব স্লো স্লো ভাবে এই মেশিনগুলো চলে, খুব একটা তাড়াতাড়ি করে চালায় না, তাইলে আসলে রাস্তা ক্লিয়ার ভাবে পরিষ্কার করতে পারে না, খুব আস্তে আস্তে চালায়। আর এরা কিন্তু সবসময় বাতি জ্বালাই চালায়, যাতে করে দূরেতন দেখলে বোঝা যায় যে এই জায়গায় একটা মেশিন আছে বা এই জায়গায় কাজ চলতে আছে, খুব ধীর গতিতে বা খুব আস্তে আস্তে কাজগুলো চলতে আছে, এই কারণে আসলে পিছনে বাতি জ্বালাই রাখে। আর নয়তো যে পরিমাণ আজকে কুয়াশা পড়ছে, এই কুয়াশার মধ্যে নিশ্চিত যে পিছন তখন কোনো গাড়ি আইয়া একবার হইলেও আল্লাহকে গালে গাল মিলিয়ে দেবে, কাঁধে কাঁধ মিলিয়ে দেবে, মানে পিছন কোনো একটা গাড়ি মারিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, এই ধরনের ঘন কুয়াশা সকাল কিন্তু আমার অনেক পছন্দের। দেশে থাকতে খুব বেশি এই কুয়াশাগুলো দেখতে পারতাম, ইতালিতে আওয়ার পর জীবনে দেখিনি কইতে গেলেই চলে। আমাদের এই শহরে আসলে খুব বেশি একটা কুয়াশা পড়ে না, মাঝে মাঝে বরফ টরফ দেখা যায়, জানুয়ারি মাসে দেখা যাইতে পারে এই দৃশ্যগুলো। কুয়াশা বলা যায় খুবই কম দেখছি। হঠাৎ করে যখন এই কুয়াশাগুলো দেখলাম, হঠাৎ দেশের দৃশ্যগুলো মনে পড়লো, বা দেশে ওই যে সকালে লঞ্চ আটকে থাকে ওই দৃশ্যগুলো মনে পড়লো। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।